রোশনাইকে মিনি বলতে থাকে, রোশনাই তোমার তো একটাই জামা রয়েছে, আমি আমার বাবাকে বলবো তোমার জন্য জামা এনে দিতে। আমার বাবা তো জামার দোকানেই কাজ করে, আমার বাবা অনেক জামা নিয়ে আসবে তোমার জন্য। মিনি এতটা ভাবছে রোশনাইয়ের জন্য, রোশনাইয়ের ভাবতেও খুব ভালো লাগে। এর মধ্যেই গরিমাকে নিয়ে আরণ্যক আসছে বাড়িতে। আরণ্যক আর গরিমা অনেক কথা বলতে থাকে। গরিমা তখন আরণ্যককে বারবার করে বলে, তুমি কিন্তু আমাকে আর এইভাবে ঠকাবে না, মিথ্যে কথা বলবে না, মনে থাকবে? আরণ্যক বলে, আচ্ছা বাবা মনে থাকবে, ভুল হয়ে গেছে ক্ষমা চাইছি, আর কখনো এমনটা হবে না, বুঝতে পারলে? এর মধ্যেই রোশনাইকে ডাকাডাকি শুরু করতে থাকে মিনি, কিন্তু রোশনাই বলে দেয় যাবে না। মিনি কোনো কথাই শুনতে চায় না। মিনি বলে, না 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 না, আমি তোমার কোনো কথা শুনবো না। এই যে ছোট্টু, তুমি রোশনাইকে নিয়ে যাবে না? রোশনাইয়েরও তো মন খারাপ লাগে বলো। ছোট্টু তখন বলে, কে বলেছে যাব না, রোশনাইকে নিয়েই যাব। আরণ্যক আর গরিমা চলে এসেছে। তখনই বাদশার মা বলে, ছোট্টু তুমি তো বাড়ির সমস্ত লোকজনকে নিয়ে যাচ্ছ, বাড়ির কাজের মেয়েকে নিয়ে কবে থেকে যাচ্ছ জানতাম না তো। তখনই গরিমা বলে, কি হয়েছে? মিনি বলে, গরিমা দিদি তুমি বলো না রোশনাইকে আমাদের সাথে যেতে বলো না, বলো না। আর এতটাই জোর করতে থাকে মিনি, গরিমা আর না বলেও থাকতে পারে না। গরিমা রোশনাইকে রেডি হতে বলে, রোশনাইকেও নিয়ে চলে যাচ্ছে সেই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার পরে সবাই নিজেদের জন্য খাবার অর্ডার করেছে। এখনও কোনো খাবার অর্ডার করতে পারেনি রোশনাই, তাই রোশনাইয়ের হয়ে জাহ্নবী অর্ডার করে দেয়। এরপর সবার খাবারগুলো চলে এসেছে, কিন্তু রোশনাই বুঝতে পারছে না এই সুশি খাবারটা কি করে খেতে হয়। তার মধ্যেই দেখছে আরণ্যক কি করে খাচ্ছে। আরণ্যককে দেখে সেইভাবেই চেষ্টা করতে থাকে রোশনাই। ছোট্টু বলে, রোশনাই তুমি যদি খাবারটা খেতে না পারো তুমি হাত দিয়েই খেতে পারো, কোনো অসুবিধা হবে না এখানে, আমিও তো খাচ্ছি। রোশনাই সেই কথাটা শোনে না, আর আবারও আরণ্যক যেভাবে ট্রাই করছে সেভাবেই ট্রাই করতে গিয়ে রীতিমতো প্লেটটা উল্টে যায়, স্যুপটা গিয়ে পড়েছে আরণ্যকের গেঞ্জিতে, আর জামাটা পুরো নষ্ট হয়ে গেছে, যেটা দেখে গরিমা রেগে যায়। আরণ্যক বলে, ছোট যখন বারবার করে একই কথা বলল, হাত দিয়ে খাবারটা খেতে পারাই যায়, তুমি চেষ্টা করতে গিয়ে কি করলে দেখো। মিনিও ভয় পেয়ে গেছে, আর এমন অবস্থায় পড়েছে আরণ্যক যে আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না।